कैसे हो आप लोग?
হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি সবাই আছো ভালো। আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ আমাদের ন্যাড়া পোড়া হবে আর কাল আমাদের দোল হবে। তো এই নিয়ে আমি একটা ব্লগ বানাতে চলেছি আর তোমাদের সাথে কিছু কিছু মুহূর্তগুলো পুরো Video অনুযায়ী শেয়ার করতে চলেছি। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আজকে আমাদের মাথায় ন্যাড়া পোড়া আছে, দেখতে পাচ্ছ সুলভ সবাই মিলে অনেক কষ্ট করে এরকম ন্যাড়া পোড়ার জন্য বুড়ির ঘর বানিয়ে ফেলেছে। ওই যে সব বানিয়ে ফানিয়ে ওখানে বসে আছে। এই যে এই যে আলু এনেছিস তো? কোথায় দিতে হবে বলতো আলুটা? ওইখানে।
মনে হয়
কটা আলু আছে? দেখি কটা আলু নিয়ে এসেছিস।
কোন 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 একটা এনে,
এ দাঁড়া দাঁড়া, কটা আলু এনেছিস? একটা, তারপর দুখানা, তিনখানা, তারপর দে বেশি করে দে।
দুটো, তিনটে, আর এক আর একটা তোর পেটের জন্য চারটে,
আচ্ছা আমার জন্য চারটে আর পাঁচ।
এটা হলো পাঁচটা,
আর ওখানে আমার আর বের করতে হবে, ওখানে দুখানা আছে।
হ্যাঁ সাতটা,
তাহলে কটা হলো টোটাল? আমি তো নটা দেখতে পাচ্ছি আলু।
নটা,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
ভালো করে গুন।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছটা। অঙ্ক ভুল করিস।
নটা আছে, ভালো করে গুন। সাতটা আছে তো সব মিলিয়ে টোটাল নটা আছে। ভালো করে গুন, ভালো করে গুন, ভালো করে গুন। এই যে দুই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
হ্যাঁ হ্যাঁ এটা দুই, হ্যাঁ তিন, চার, পাঁচ, ছয়, সাত, হ্যাঁ একদম আমি অঙ্ক ভুল করি।
আমি নটা আলু দেখতে পেয়েছি। তুই বল কটা বলতে চাইছিস তুই?
হ্যাঁ আর নটা, নটা আছে তো। হ্যাঁ নটা আছে, হ্যাঁ নটা, হ্যাঁ নটা, নটা একদম আমি জানি তো নটা।
নটা আছে আলু। হ্যাঁ অনেকের নখানা তো। হ্যাঁ একদম ঠিক।
হ্যাঁ আমি
এখন বাজে সাতটা একত্রিশ আর ঠিক আটটা দশ পনেরোর দিকে আমাদের বুড়ির ঘর পোড়ানো হবে। হ্যাঁ যথেষ্ট বড় হয়ে গেছি আমরা, তবু এখনও সেই বাচ্চাই আছি। ওই কারণে যতই বড় হয়ে যায় না কেন এই কাজটা আমরা প্রত্যেক বছর দোলের আগে করে যাব।
আমাদের বিট্টুদা আগুন জ্বালাতে চলেছে।
আজ ও বিটুদা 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 আজ আমাদের
ওরে কাল আমাদের দোল।
দল হরি বল।
বলো।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
তো আমরা অলরেডি বুড়ির ঘরে আগুন লাগিয়ে দিয়েছি, প্রায় দশ মিনিট হয়ে গেছে পোড়া। সবাই এখন Video করতে ব্যস্ত হয়ে পড়েছে, অ্যাস্থেটিক Video করবে সবাই। ওই যে সামনে একজন অ্যাস্থেটিক Video করবে বলে সবার হাতে ফোন। ও খুব ভালো লাগছে দেখতেও। একদম প্রায় নিভে গেছে বলতে গেলে। সুলভ এখন বাঁশ দিয়ে এটা পুরোপুরি ধরানোর চেষ্টা করছে। এরপর তো খেলাধুলা আছেই, এই গায়ে দিস না। এরপর আমাদের খেলাধুলা হয় ফুটবল। আজকের দিনের জন্য সবকিছু কমপ্লিট। কালকে আবার দোল আছে, রং খেলা হবে। কাল সকাল থেকে একদম বাওয়াল হবে, বক্স ফক্স আনা হবে। তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো দেখা হচ্ছে আগামীকাল।
The next day.
শুভ দোল উৎসবের শুভেচ্ছা সবাইকে, আর happy Holi. রং খেলার ব্যাপার আছে, আর তাছাড়াও আজকে আমরা সব বন্ধুরা মিলে ঠিক করেছি ও ছোটোখাটো করে বসন্ত উৎসব পালন করার আর কি। এখন মাঠের দিকেই যাচ্ছি। এখন সকাল আটটা থেকে সাড়ে আটটার মতো বাজে, দেখি কি প্রিপারেশন হলো। আর এই জার্সি পরে আছি, এই জার্সি পরে তো খেলাই যাবে না, কারণ আমি ব্লগের আগেই বলে দিচ্ছি যে এখন এইটা পরে আছি ঠিকই, মানে যে যেটা পরে থাকবে খেলা রং খেলার পর ছিঁড়ে দেবে। যাই হোক, পুরোনো কিছু পরেই রং খেলার জন্য যেতে হবে।
দেখতেই পাচ্ছেন তোমাদের চ্যানেলের ওনার এখন কাজ বাজ করতে ব্যস্ত।
সকাল ছটা থেকে বসন্ত উৎসবের প্রিপারেশন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, একটা একটা স্পিকার তুলতে গিয়ে ছড়াচ্ছে।
এবার ওই দেখ, আরে ধর, আরে ধর, আমি তুলে দেবো, পড়ে যাবে।
এ পড়ে পড়ে পড়ে।
অল সেট, বক্স ফক্স একেবারে রেডি হয়ে গিয়েছে। আর কানুও তো গান ছাড়া নাচ শুরু করে দিয়েছে, গান ছাড়া নাচ একদম পুরো কমপ্লিট হয়ে গেছে সবকিছু। আর কিছুক্ষণের পর সবকিছু একদম অ্যারেঞ্জমেন্ট রেডি হয়ে সব শুরু হয়ে যাবে। তো আজকে তো হোলি, আজকে দোল, তো কিছু বল এই নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, Happy Holi guys, happy Holi.
happy Holi.
मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया।
কানু বাড়ি থেকে রাধা কৃষ্ণের মূর্তি এনেছে, সুন্দর করে দোল উৎসবে আজকে সাজিয়ে দিয়েছে, বসিয়ে দিয়েছে, খুবই দেখতে ভালো লাগছে। আমাদের আজকে উৎসবের খাবার দাবার চলে এসছে। কি আছে এখানে? এই যে ঘোড়া, ঘোড়া নাহলে অন্য কিছু ভাববে। ঘোড়া ঘোড়া, সিঙ্গারা আছে, তারপরে স্যান্ডউইচ আছে, সবকিছু আছে। আর এইটা এইটা রয়েছে ড্রিঙ্কস। যাই হোক, তারপর পাশে এরকম বসার জায়গা করা হয়েছে, রঙও রাখা হয়েছে, নানা রঙ, নানা রকমের নানা রঙের রং রাখা আছে।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया। दुगना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
আমার কি অবস্থা দেখো, জামা ফামা ছিঁড়ে।
কতগুলো গেঞ্জি জমা হয়ে গেছে দেখো। সবাইকে আজকে সবাইকে আজকে খালি গায়ে করে বাড়ি পাঠাবো। এখন যেও না। আর একজন আর একজন পালিয়েছে, ওকে ধরার চেষ্টা করছি, দেখি ধরতে পারি কিনা। এখন সবার জামা প্রায় শেষ হয়ে গেছে ছেঁড়া। সবার অবস্থা দেখো এখন। আমি এখন একটু পরে আমি করবো, একটু আমি এ কি করতে চাইছো তুই? এ প্যান্ট ফ্যান্ট খুলো না, প্যান্ট ফ্যান্ট খুলো না। তো অনেক মজা হলো আজকে, আর সবাই মিলে সত্যি বলতে গিয়ে এই আজকের দোলটা খুব ভালোভাবে কাটালাম। অবস্থা দেখো একদম কাদা মাদা মেখে জামা ফামা ছিঁড়ে, যে জামা প্যান্ট ছিঁড়ে সবার ঝুলিয়ে দেওয়া হয়েছে পুরো এইখানে। আর সবারও তো অবস্থা অনেকটাই খারাপ, আর অর্ধেকের বেশি তো বাড়ি চলে গেছে। যাই হোক, এখন স্নান করতে হবে, গা হাত পাও চুলকাচ্ছে, বাড়ি গিয়ে এখন স্নান করবো। তাহলে বন্ধু আমাদের তো রং খেলা পুরো শেষ হয়ে গেল, কেমন মজা হলো বলো?
এই মজা হলো, ফ্যান্টাস্টিক। গলা আমার ভেঙে গেছে ভাই, কাদা ছুঁই কাদা মাদা।
লাস্টে আমাকে কি করে ফেললো। তা চ্যানেলের উদ্দেশ্যে কিছু বলো।
চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে, সবাই করবে। আর এই এই ছেলেটা খুব ভালো Video বানায়।
A few hours later.
বাড়ি এসে ঘুমিয়েও পড়েছিলাম, আর স্নান করার সময় অনেক ডলার পরেও দেখো এখনও রং লেগে আছে, ওঠেইনি। অনেক কষ্ট করেছি, ডলেছি, তাও ওঠেনি। যাই হোক, ঘুম থেকে উঠে দেখি বাইরে সন্ধ্যা হয়ে গেছে, প্লাস বৃষ্টিও পড়ছে এখন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজকের জন্য বাই।